আলাইকুম। আরো স্টাইল করে কথা বলে, ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন? মুমিন ভাই। মুমিন ভাইয়ের কি অবস্থা এটা ভাবি খোঁজ খবর নিতেছে। মুমিন ভাই চিন্তা করলো, জব্বার ভাই যেহেতু বাড়িতে নাই, সুযোগটা যদি হারাই তাহলে লস প্রজেক্ট। সে ওই পাশ থেকে বলে, ভাবি কি যে কন, বেশি ভালো না। কেন মুমিন ভাই? ভাবি আপনার ভাবি তো আমাকে সময় দেয় না, তাই আমার মনটা বড় খারাপ। আবার পরে আবার ফোন দিয়ে বলে, আসসালামু আলাইকুম মুমিন ভাই, কেমন আছেন? ফোন দিয়ে মুমিন ভাই কেমন আছেন, আপনার শরীরটা কেমন? একদিন, দুই দিন, তিন দিনের দিন কয়, ভাবি চলেন আমরা আমরা একটু দেখা করি, অথবা চলেন আমরা রমনায় দেখা করি। মুমিন ভাই বুঝলো, আমার স্বামী বুঝলো না, দুঃখ আমি কোথায় রাখবো, কোথায় রাখবো এই দুঃখ। তারপরে তিন নাম্বার দিন মুমিন ভাই আবার বলে, ভাবি চলেন আজকেও আমরা কক্সবাজার যাই। কোন বাজার? কক্সবাজার। কক্সবাজার গিয়া যখন মুমিন ভাই নিজের চাহিদা পূরণ করছে, এবার মুমিন ভাইয়ের প্রেমে আরো মাতোয়ারা হয়ে গেছে ভাবি। ভাবি এত মাতোহারা হয়ে গেল, মাতোহারা হওয়ার পরে এবার বলে, চলেন আমরা বিয়া করি। মুমিন ভাই কয়, সম্ভব না, আমার বউ আছে। এবার জব্বার ভাইয়ের স্ত্রী কয়, আরে কপাল আমি খাইলাম, কপাল খাইলাম, খেয়ে দিয়ে ছেড়ে দিল।